নমস্কার, আমি সোমা। Gappe Kabye Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রইল আমার লেখা ছোট্ট এক গল্প, তোমরা আমায় মেরো না। মিঠি গ্রামের এক মধ্যবিত্ত ঘরের ছোট্ট একটা মেয়ে। গ্রামের স্কুলে ক্লাস এইটে পড়ে। পড়াশোনায় ভালো। মিঠির বাবা ওই স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষক। মিঠির একটা বড় গুণ হলো সে খুব সুন্দর ছবি আঁকতে পারে। নিজের গ্রামে অথবা পাশের গ্রামে সব আঁকা প্রতিযোগিতা মিঠি প্রথম হবেই হবে। এই বিষয়ে ওর বাবা মাও ওকে ভীষণ উৎসাহ দেয়। মিঠির ঘরে কত পুরস্কার, বই, মেডেল, আঁকা সরঞ্জাম সব সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জিতেছে। একবার জেলাভিত্তিক প্রতিযোগিতায় মিঠি অংশ নিল। সেই প্রতিযোগিতায় সব জেলা থেকে মোট দশজন নির্বাচিত হলো, যারা কলকাতায় এক বড় চিত্রঘরে নিজেদের ছবি প্রদর্শনী করতে পারবে। সেই দশজনের মধ্যে মিঠিও নির্বাচিত হলো। কোন বিষয়ের উপর ছবি আঁকবে তা তাদের নিজেদের নির্বাচন করতে হবে। যার বিষয় ভাবনা মনোনীত হবে সে পাবে জাতীয় পুরস্কার এবং তার আঁকা ছবি বিদেশ পাড়ি দেবে। মিঠি তো ভেবেই চলেছে কোন বিষয়ের ওপর ছবি আঁকলে সেই ছবি নির্বাচিত হবে। তার মাথায় যেন কিছু আর আসছেই না। মিঠি তার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করল, আচ্ছা বাবা, কি নিয়ে ছবি আঁকবো তুমি বলে দাও। বাবা বললেন, দেখ, ফুল, পাখি, নদী, নালা, গাছ, সূর্য, চন্দ্র, তারা, এইসব নিয়েই প্রকৃতি।
আর এই প্রকৃতির সঙ্গে আমরা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তুই প্রকৃতির ছবি আঁক। মিঠি সব শুনল, বাবা ঠিকই বলেছে, তবুও কোথায় যেন একটা ছোট্ট জিজ্ঞাসা রয়েই যাচ্ছে। মিঠি তার মায়ের কাছে গেল। মা তখন রান্নার কাজে ভীষণ ব্যস্ত। মিঠি মাকে বলল, আচ্ছা মা, তুমিই বলো আমি কি নিয়ে ছবি আঁকবো? মা বললেন, আমি আর কি বলবো। মিঠির আবদার, না না না, তুমি কিছু তো বলো। মা হাতের কাজ থামিয়ে বলতে লাগলেন, বর্তমান যুগে নারীদের পড়াশোনার ভীষণ প্রয়োজন, কিন্তু আমাদের দেশে এমন অনেক বাড়ি আছে যেখানে অভাবের কারণে, আবার এমন বাড়িও আছে যেখানে নারীদের পড়াশোনার গুরুত্ব নেই। আমার মনে হয় নারী শিক্ষা নিয়ে তোর ছবি আঁকা উচিত। মিঠি তো ভীষণ চিন্তায় পড়ে যায়, বাবার কথা ঠিক না মায়ের?